এ খাদিজা, আমার গায়ে এই পরিমাণ জ্বর চলে আসছে রে খাদিজা, কার কাছে বলবো মা নাই বাবা নাই, আমি কাকে যেন দেখেছি রে খাদিজা, এত বড় দেহ আর পৃথিবীতে কাউকে কোনোদিন দেখি নাই। তুমি আমাকে কম্বল দিয়ে জড়িয়ে ধরো। এ মুসলমান, পয়গম্বরের গায়ে জ্বর, পয়গম্বর এসে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কম্বল দিয়ে জড়িয়ে ধরতে বলেন। আর আসমানের মালিক ডাক দেয়া কই, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহ ডাক দেয়া কয় তার হাবিবকে, কম্বলওয়ালা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা। কখনো আল্লাহ ডাক দে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। কখনো আল্লাহ ডাক দেন ইয়াসিন বলে, কখনো তাসিন বলে ডাক দে, কখনো তাহা বলে ডাক দে, কখনো আল্লাহ মুজাম্মিল বলে ডাক দে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাগম্বরকে কোরআনে কারীমের কোথাও পাবেন না আল্লাহ পাক তার নবীকে নাম নিয়ে কোনোদিন ডাক দিয়েছেন। সুবহানাল্লাহ। কোনোদিন কোথাও কোনো আয়াতের মধ্যে নাই আল্লাহ বলেন ইয়া মুহাম্মদ। গোটা কোরআন আপনি তিলাওয়াত করে দেখুন, কোথাও আল্লাহর হাবিবকে আল্লাহ পাক ইয়া মুহাম্মদ বলে ডাক দেয় না, বরং ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু নবী বলে ডাক দিয়েছেন, মুহাম্মদ বলে কোনোদিন ডাক দেন নাই। সুবহানাল্লাহ। বরং কখনো তাসিন, কখনো তাসিন, কখনো তাহা, কখনো মুজাম্মিল, কখনো মুদ্দাথির, কখনো নুন, এইভাবে আল্লাহ পাক এই শব্দগুলো দেয়া তার হাবিবকে ডাক দিয়েছেন। সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর পয়গম্বর কাগয় লাকাদ খাশিতু আলা নাফসি, খাদিজা এমন জোরে চাপ দিয়েছে রে খাদিজা, আমার ভয় হয় না জানে আমি মারা যাব কিনা। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান সান্ত্বনা দিলেন না গো না পয়গম্বর, আমার মনে কর আপনার মতো এমন মহামানবকে আল্লাহ পাক কোনোদিন ধ্বংস করবেন না।
অপমানিত করবেন না।
অপমানিত করবেন।
আমার ভাইরা, এই ভূমিকা বলার পিছনের কারণ হলো,
আমার ভাইরা, এই ভূমিকা বলার পিছনে কারণ হলো
বোঝা গেল কোরআনের এলেম, কোরআনের শিক্ষা, কোরআনের বিদ্যা, এটা সম্পর্ক দুনিয়ার সাথে নয়।
বোঝা গেল কোরআনের শিক্ষা, কোরআনের
জোরে বলেন ঠিক কিনা? এটা কার কালাম? আরো জোরে বলেন কার কালাম? এটা মহান রব্বুল আলামিনের কালাম। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। কোরআনে কারীম আল্লাহর কালাম।
আল্লাহর কালাম, আল্লাহ যেমন মহান, কালামও সেরকম।
আল্লাহ যেমন মহান, তার কালামও সেরকম মহান। এই সাইডটা একটু সেরে দিলে ভালো হয়, বাতাসটা আসে না। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন।
কিতাবিন মাকনুন ইল্লাল মুতাহহারুন রাব্বিল আলামিন।
আল্লাহর কালাম, আল্লাহ যেমন মহান, তার কালামও সেরকম মহান।
আল্লাহ যেমন মহান,
জোরে বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই কোরআনে কারীমের সংস্রব
কোরআনে কারীমের সংস্রব
যার সাথে যেইভাবেই লাগো, সেই জায়গা, সেই জামানা, সেই বস্তু সবগুলোকে দামি বানাই দেয়।
যার সাথে এইভাবেই লাগো, জায়গা, সেই জামানা, সেই বস্তু
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলে
রেহাল বানাই অল্প পয়সার কাঠ দিয়ে,
রেহাল বানাই পয়সার কাঠ দিয়ে
এই রেহাল কোরআনে কারীম রাখার কারণে এটা এমন দামি হয়ে যায়, পা লাগলে সাথে সাথে আমরা সালাম করি।
এই রেহাল কোরআনে কারীম এমন দামি হয়ে যায়, সাথে সাথে আমরা সালাম করি।
কথা কয় না। অথচ আপনার বাসায়, আপনার বাড়িতে এত দামি সেগুন খাট রাখা আছে, দশ লক্ষ, পনেরো লক্ষ, বিশ লক্ষ টাকাও তার দাম।
অথচ আপনার বাসায়, আপনার বাড়িতে সেগুন খাট রাখা আছে, টাকাও তার দাম।
পা লাগলে কোনোদিন সালাম করি আমরা?
কোনদিন সালাম করি, চুমুক
চুমু খাই না। কেন? তার সাথে কোরআনের সংস্রব লাগে নাই।
তার সাথে সংসদ লাগে না।
মাত্র দুইশো আড়াইশো টাকা দামের রেহাল কোরআন তার সাথে সংস্রব রাখার কারণে, কোরআনের সাথে মিলার কারণে তার দাম এত বেশি হয়েছে, পা লাগার সাথে সাথে তাকে আমরা চুম্বন করি।
টাকা দামের রেহাল তার সাথে সব রাখার কারণে, সাথে সাথে তাকে আমরা চুম্বন করি।
কথা বলেন, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা দামের কাপড় দিয়ে আপনি গিলাপ বানাইছেন, এই গিলাপ দিয়ে যেহেতু কোরআনে কারীমকে হিফাজত করা হয়, এই কাপড়টা যদি পায়ে লাগে সালাম করি না করি না, চুমু খায় না খায় না।
বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা দামের আপনি গিলাপ বানাইছেন, হেফাজত করা হয়, সালাম করি না করি না, চুমু খায় না খায় না, কেন?
কেন? কোরআনের সাথে তার কিছুদিনের সম্পর্ক হয়েছে।
কোরআনের সাথে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজরিন, আল্লাহ পাক এই কোরআনে কারীমকে মাহে রমাদানে, রমাদানুল মুবারকের মধ্যে আল্লাহ তাআলা কোরআনে কারীমকে নাযিল করেছেন।
মুহতারাম হাজরিন, আল্লাহ পাক কোরআনে কারীমকে মাহে রমাদানে রমাদানুল মুবারকের মধ্যে আল্লাহ তাআলা কোরআনে কারীমকে নাযিল করেছেন।
এই জন্য বারো মাসের মধ্যে সবচাইতে দামি মাস হলো রমাদান।
এই জন্য বারো মাসের মধ্যে সবচাইতে দামি মাস হলো রমাদান।
আবার লাইলাতুল কদর, শবে কদরে আল্লাহ তাআলা কোরআনে কারীম নাযিল করেছেন।
লাইলাতুল কদর, আল্লাহ তাআলা কোরআনে কারীম নাযিল করেছেন।
এই জন্য শবে কদরের মর্যাদা সবচাইতে বেশি।
শবে কদরের মর্যাদা সবচাইতে বেশি, কথা বলেন ঠিক
কথা বলেন ঠিক কিনা?
এবং এই কোরআনে কারীম যেই নবীর উপর নাজিল করা হয়েছে তিনি হলেন ইমামুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস সাকালাইন, সকল নবীদের সর্দার, সারা পৃথিবীর মধ্যে আল্লাহর পরেই যার মর্যাদা।
কোরআনে কারীম নাযিল করা হয়েছে, ইমামুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন, ওয়াস সাকলাইন, সকল নবীদের সরদার, সারা আল্লাহর পরেই যার মর্যাদা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে উম্মত, এই নবীর উম্মত, যেই উম্মতের উপর আল্লাহ এই কোরআন নাজিল করেছেন, এই উম্মতকে আল্লাহ কোরআনের ভাষায় বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা হলে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ উম্মত।
নাযিল করেছেন কোরআনের ভাষায় খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, হলে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত।
সুবহানাল্লাহ। যেই জায়গাতে মক্কা মদিনায় নাজিল হয়েছে,
যেই জায়গাতে নাযিল হয়েছে,
পৃথিবীর মধ্যে সবচাইতে দামি জায়গা হলো মক্কার, বলুন মক্কা এবং মদিনা।
জায়গা হলো মক্কার এবং মদিনা।
কেন মক্কা মদিনা এত দামি?
মক্কা মদিনা এত দামি,
যেহেতু মক্কা আর মদিনাতে কোরআন নাজিল করা।
কোরআন নাযিল।
যেই শহরগুলোতে কোরআন নাজিল হয়েছে ওই শহর মক্কা শহর, মদিনা শহর, দুইটা শহরকে আল্লাহ হারামে মক্কা, হারামে মদিনা এত সম্মানিত করেছেন যে এই শহরের মধ্যে কোনো কীট পতঙ্গ, এই শহরের মধ্যে যদি কোনো গাছগাছালি থাকে তার গায়েও হাত দেওয়ার কাহারও কোনো পারমিশন।
নাযিল হয়েছে ওই শহর মদিনা শহর, দুইটা শহরকে আল্লাহ হারামে মদিনা সম্মানিত করেছেন। এই শহরের মধ্যে কীট পতঙ্গ, এই শহরের গাছ কারো কোনো পারমিশন।
গোটা পৃথিবী দাজ্জাল ভ্রমণ করবে,
পৃথিবী দাজ্জাল ভ্রমণ করবে,
কিন্তু মক্কা আর মদিনায় প্রবেশ করার তার কোনো ক্ষমতা থাকবে না। সুবহানাল্লাহ। ভাই, এগুলো কিসের বরকতে, কি কারণে?
এগুলো কিসের কি কারণে?
একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কোরআনের বরকতে। জোরে বলুন ঠিক না বেঠিক? এখন শুনুন আল্লাহ কি বলেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব।
এখন শুনুন আল্লাহ কি বলেন।
আল্লাহ বলেন এই কোরআনের শিক্ষা, ইলমে ওহির শিক্ষা, দ্বীনের শিক্ষা আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে দান করি না।
আল্লাহ বলেন কোরআনের শিক্ষা, শিক্ষা
আল্লাহ পাক উক্ত আয়াতে কারিমায় বলেন, আমি আল্লাহ যাকে পছন্দ করি, যাকে ভালোবাসি রে, তাকে আমি আল্লাহ কোরআনের শিক্ষা দান করি। সুবহানাল্লাহ। কোরআন শিক্ষা করার জন্য যারা মাদ্রাসায় ভর্তি হয়, কোরআন শিক্ষা করার জন্য যারা দ্বীনের প্রতিষ্ঠানে যায়, এত এত মর্যাদা।
ভর্তি হয়।
আল্লাহ নবী হাদিসে কয়, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। যারা কোরআন শিক্ষা করে, কোরআন শিক্ষা করার জন্য পলাশতলী মাদ্রাসার মধ্যে ভর্তি হয়, আল্লাহর নবী বলেন যখনই বাসার থেকে আসে, বাড়ি থেকে কোরআন পড়ার জন্য আসে, আল্লাহ পাক তার নূরের ফেরেশতা দিয়ে তার পায়ের নিচে পর বিছাইয়া দেন তার সম্মানার্থে। রিদান লিতালিবিল ইলম, কোরআন যারা শিক্ষা করতে আসে তাদের সন্তুষ্টির জন্যে
করতে আসছে তাদের সন্তুষ্টির জন্যে
আল্লাহ বলেন নূরের ফেরেশতারা তাদেরকে অভ্যর্থনা জানায়, স্বাগতম জানায়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
শুধু তাই নয়, হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, ওয়া ইন্নাল আলিম লা ইয়াস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা ওয়ান নামলাতু ফি জুহরিহা। যারা মাদ্রাসায় পড়ে, কোরআন শিক্ষা করে, কোরআনের বিদ্যা যারা অর্জন করে, পৃথিবীর মধ্যে এমন কোন প্রাণী নাই যে প্রাণীরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে না। পৃথিবীর সকল প্রাণীরা
সকল প্রাণীরা
কোরআন যারা শিক্ষা করে, কোরআন পড়ে পড়ায়,
পড়ে পড়ায়
তাদের মাগফিরাতের জন্য, তাদের ক্ষমার জন্য আল্লাহর কাছে দোয়া করে।
তাদের
সুবহানাল্লাহ।
করে। সুবহানাল্লাহ।
কি মনে করছে নামি দামি স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে তাদের জন্য দোয়া করার কোনো হাদিস আসে না?
কি মনে করছে ভার্সিটিতে পড়ে কোনো হাদিস আসে না
কেন? এটার সম্পর্ক দুনিয়ার সাথে আর কোরআনের শিক্ষার সম্পর্ক আসমানের সঙ্গে, ঠিক না বেঠিক?
দুনিয়ার সাথে কোরআনের শিক্ষার ঠিক না ঠিক?
যেই দিকেই যাবে সেই দিকেই শুধু দামি আর দামি মর্যাদাওয়ালা।
দামি মর্যাদাওয়ান।
আল্লাহ বলেন এই দামি জিনিস দেওয়ার জন্যে আমি আল্লাহ যাদেরকে নির্বাচিত করি, যাদেরকে মনোনীত করি, এরা এই শিক্ষা অর্জন করার জন্য মাদ্রাসায় ভর্তি হয়। এরা আসে না, আমি আল্লাহ তাদেরকে বাছাই করে নিয়ে আসি। সুবহানাল্লাহ। ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। তোমরা তো মনে করো পৃথিবীর নামি দামি কোন ভার্সিটি থেকে যদি কেউ কোনো ডিগ্রি নিয়ে আসে, সেই সমাজের সবচাইতে সম্মানিত ব্যক্তি। আল্লাহ কয় না না, আমি যাদেরকে কোরআনের শিক্ষা দেব, কোরআন সুন্নাহর ইলম যাদেরকে দান করব, ইলমে ওয়াহি যাদেরকে দান করব, এরাই হলো পৃথিবীর মধ্যে সবচাইতে দামি।
ফাকাদ উতিয়ার খায়রান কাসীরা।
খায়রান কাসীরা।
মুফাসসিরিন কেরাম লেখেন, একে তো খায়ের মানে হলো অনেক মঙ্গল, আবার কাসীর শব্দ আল্লাহ লাগাইছেন, মানে আল্লাহর ভাষায় যদি কাসীর হয়, বেশি হয়, সেই বেশিটা কি পরিমাণ হবে?
অনেক মঙ্গল আল্লাহ লাগাইছে। আল্লাহর ভাষায় যদি
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন তাদেরকে খায়রান কাসীরা, অনেক অনেক মঙ্গল দান করলাম।
খায়রান কাসীরা, দান করলাম।
এরপরে কি কয় জানেন?
এরপরে কি কয় জানেন?
ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। এই যে বিষয়টা, যারা কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করে, এলমে ওহী যারা হাসিল করে, এরাই সবচাইতে দামি।
এই যে বিষয়টা জ্ঞান অর্জন করে, যারা হাসিল করে সবচাইতে দামি।
এই কথাটা কিন্তু সর্বসাধারণ বুঝবে না, যারা বুদ্ধিমান এরাই বুঝবে।
কথাটা কিন্তু সাধারণ বুঝবে না,
সুবহান।
এরাই বুঝবে। সুবহান।
ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, যারা উলুল আলবাব, যারা বিচক্ষণ, যারা বুদ্ধিমান, আল্লাহ বলেন এরাই বুঝবে।
উলুল আলবাব, উলুল আলবাব, যারা বিচক্ষণ, যারা বুদ্ধিমান, এরাই বুঝবে।
আল্লাহর কাছে বুদ্ধিমান বিচক্ষণ কারা আর আমার আপনার নিকট কারা, দুইটার মধ্যে অনেক তফাৎ আছে।
বুদ্ধিমান বিচক্ষণ কারা, অনেক তফাৎ।
আমরা মনে করি দুনিয়ার লাইনে যে সবচেয়ে উন্নত, দুনিয়ার লাইনে যার যত বেশি ডিগ্রি হবে, আমরা তাদেরকে বুদ্ধিজীবী মনে করি।
লাইনে যে সবচেয়ে উন্নত ডিগ্রি হবে,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো বুদ্ধিজীবী আমরা তাদেরকে মনে করি যারা দুনিয়ার লাইনে উন্নতি সাধন করতে পারে,
তাদেরকে মনে করি সাধন করতে পারে,
কিন্তু আল্লাহর ভাষায়
আল্লাহর ভাষায়
বুদ্ধিজীবী তারা নয়,
বুদ্ধিজীবী তারা না,
বরং বুদ্ধিজীবী কারা? কোরআনে সূরা আলে ইমরানের আরেক আয়াতে আল্লাহ তাআলা তার বিশ্লেষণ করতেছে।
তার বিশ্লেষণ করতে।
ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ বলেন আসমান সৃষ্টি আর জমিন সৃষ্টির মধ্যে, রাত দিনের পরিবর্তনের মধ্যে আমি আল্লাহর কুদরতি নিদর্শন রয়েছে। এটা কাদের জন্যে? সবার জন্যে না, আয়াতিল লিউলিল আলবাব, যারা বুদ্ধিমান বুদ্ধিজীবী তাদের জন্য।
যারা বুদ্ধিমান বুদ্ধিজীবী তাদের জন্য।
পরের আয়াতে আল্লাহ বলেন বুদ্ধিজীবী কারা?
বুদ্ধিজীবী কারা?
তোমরা নির্ধারণ করলে বুদ্ধিজীবী হবে না, আমি আল্লাহ যাদেরকে বুদ্ধিজীবী বলছি তাদেরকে বুদ্ধিজীবী মানতে হবে। তোমাদের দৃষ্টিতে তোমরা যাদেরকে বেশি বুদ্ধিজীবী মনে করো, এরা অনেকাংশে নাস্তিক হয়ে যায়, বেশি বুদ্ধি ঠেলা মারে একটা পর্যায়ে নাস্তিক আর মোরতাদ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কোরআন নিয়ে প্রশ্ন করে, দ্বীন নিয়ে প্রশ্ন করে, ঈমান নিয়ে প্রশ্ন করে, পয়গম্বর নিয়ে প্রশ্ন তোলে। আমরা এদেরকে বুদ্ধিজীবী মনে করি। আল্লাহ কয় না না না, এরা বুদ্ধিজীবী নয়। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ বলেন বুদ্ধিজীবী আমার কাছে আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, যারা সর্বদা সব সময় আল্লাহকে স্মরণ করে। মুফাসসিরিন কেরাম আয়াতের তাফসীরে লেখেন আইয়ুসাল্লুনা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জামবিহিম, আল্লাহর দেওয়া হুকুম নামাজ, এরা কোনো অবস্থাতেই সেই নামাজ ছেড়ে দেয় না। সুস্থ থাকলে দাঁড়িয়ে পড়ে, দাঁড়ানোর ক্ষমতা না থাকলে বসে পড়ে, বসার ক্ষমতা না থাকলে শুয়ে শুয়ে ইশারার মাধ্যমে পড়ে, তারপরেও তারা নামাজ ছাড়ে না। সুবহানাল্লাহ। আর আমরা সমাজে যাদেরকে বুদ্ধিজীবী বলি, ওরা নামাজ পড়ব তো দূরের কথা, পেশাব করে পানি লয় না। ঠিক বললাম? পেশাব করে পানি লয় না, তাও পেশাব বসে করবে কতক্ষণে, দাঁড়ায় মেশিন স্টার্ট করে। এরকমের বুদ্ধিজীবী তো আপনারা নরসিংদীর মানুষ দেখেন নাই মনে হয়, রায়পুরার মানুষ দেখেন নাই। রাস্তাঘাটে নামি দামি হোটেল রেস্তোরাঁয় দেখবেন আধুনিক যারা আধুনিক উচ্চ শিক্ষায় শিক্ষিত, এরা কিন্তু বসার সুযোগ নাই, ওরা দাঁড়ায় মেশিন স্টার্ট করে। আপনাদের পলাশতলী রায়পুরার গরু বাছুর, ভেড়া, ছাগল, মহিষ এগুলো যখন পেশাবের সময় হয় তাহলে বসে না, দাঁড়ায় মেশিন স্টার্ট করে। কথা কয় না। তাহলে হে এত উচ্চ শিক্ষিত হয়া হে কি বুদ্ধিজীবী হইল না বুদ্ধিজীব হইল? বুদ্ধি জানোয়ার হইছে। কি হইছে? বুদ্ধি জানোয়ারও দাঁড়ায় পেশাব করে, হেও দাঁড়ায় পেশাব করে, হের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ব্যবধান। আরো কি জানেন, যারা যত বেশি উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়
শিক্ষিত হওয়া
ওরা দেখবেন বাম হাত ব্যবহার করে, ডান হাত ব্যবহার করে না।
ব্যবহার করেন,
চা খাবে তো বাম হাতে খাবে, কলা খাবে তো বাম হাতে খাবে, আরো কিছু টানা টানি হলো এটাও কোন হাতে টানে, কাউকে কিছু দিবে তাও বাম হাতে, ঠিক না বে ঠিক?
বাম হাতে খাবে, বাম হাতে খাবে, এরকম হাতে টানে, ঠিক না ঠিক?
সব বাম হাতে ব্যবহার করে। অথচ আল্লাহ নবী বলেন ইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালি, যে শয়তান বাম হাতে খায়, মানুষ কোনোদিন বাম হাতে খাইতে।
আর শিক্ষা এমন ঠেলা দিছে, আধুনিকতার ছোঁয়া এমন ভাবে লাগছে, নবী কইছে ডান হাতে খাও, হ্যাঁ কয় না আমি উল্টা করে বাম হাতে খাবো।
এমন ঠেলা দিছে, এমন ভাবে লাগছে, বাম হাতে
আচ্ছা, বাম হাতে টয়লেটে যাওয়ার পর পিছনের রাস্তা পরিষ্কার করে কোন হাত দিয়া?
কোন হাত দিয়া
কথা বলো। বাম হাত দিয়া পিছনের রাস্তা পরিষ্কার করলে হাতের মধ্যে কিছু ময়লা টয়লা কিছু থাকে কিনা বলেন?
থাকে কিনা বলেন?
তো ওই হাতটাকে আবার সে মুখের মধ্যে নিতেছে, তাইলে কি বলা যায়?
তাইলে কি বলা যায়?
আগে যা কিছু ভিতরে নিছিল, বুঝেন নাই, যেগুলো ত্যাগ করছিল এটাই আবার বাম হাত দিয়ে ব্যাক করতেছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক,
নিচে দিয়া ত্যাগ করছিল আর বাম হাত দিয়ে ব্যাক করতেছে। কথা বলেন, এটা হলো আধুনিকতার পরিচয়।
কথা বলেন। আধুনিকতার পরিচয়।
আরো দেখবেন ইদানিং কালে যারা যত আধুনিক হয় তাদের কাপড় তত উপরের দিকে ওঠে।
ইদানিং কালে যত আধুনিক হয় তত উপরের দিকে ওঠে।
কথা কয় না। আপনারা তো মাশাআল্লাহ লুঙ্গি পরেন, পায়জামা পরেন, প্যান্ট পরেন হাঁটুর নিচে।
পরেন, প্যান্ট পরেন, হাঁটুর নিচে।
আর যারা একটু আধুনিক হয়ে যায় দেখবেন এরা হাফ প্যান্ট পরে।
আধুনিক হয় প্যান্ট পরে।
আপনাদের এই এলাকাতে না, আমার ঢাকাতে আছে প্রচুর। হ্যাঁ হ্যাঁ, বুঝাইতে চাইতেছে বেটা তোরা তো অল মডেলের আগের, আম সুসাল, আমি হলাম সুসাল, আমি হলাম আধুনিক।
হ্যাঁ আগে সুশাল, আমি হলাম সুশাল, আমি হলাম আধুনিক, কাপড় কই উঠছে,
দেখ আমার কাপড় কই উঠছে, কয়েকদিন পরে দেখবে আমার কাপড় সব উঠে গেছে।
সব উঠে গেছে।
কথা কয় না। এটা হলো আধুনিকতার পরিচয়।
আধুনিকতার পরিচয়।
আল্লাহ বলেন না, যারা নামাজ পড়ে না, পবিত্রতার ধার ধারে না, পাক পবিত্রতাকে গ্রহণ করে না, এরা কোনোদিন বুদ্ধিজীবী হতে পারে না, বুদ্ধিজীবী হতে পারে না।
বলেন না, তার ধার ধারে না, গ্রহণ করে না, বুদ্ধিজীবী হতে পারে না।
এরা হলো বুদ্ধিজীব, জানোয়ার।
বুদ্ধি জানোয়ার
আর বুদ্ধিজীব বুদ্ধিজীবী আমি আল্লাহর নিকট তারাই যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আল্লাহর নিকট
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। কোন অবস্থাতেই তারা নামাজ ছাড়ে না, আল্লাহকে সর্বদা তারা স্মরণ করে, আল্লাহর জিকির মুখের মধ্যে থাকে। শুধু তাই নয়, আল্লাহ ডাক দেয়া কয় ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান আর জমিন নিয়ে তারা গবেষণা করে, কে রে এত সুন্দর আসমান বানাইছেন। সুবহানাল্লাহ বলে। একটা প্যান্ডেল করতে গেলে তার মধ্যে কতগুলো খুঁটির দরকার হয়, আর এত বড় বিশাল আসমান আল্লাহ বানাইছেন, কোথাও একটা পিলারও খুঁজে পাওয়া যায় না। আছে পিলার আছে কোথাও?
আল্লাহ বলেন, ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনটা তোমাদের জন্য বিছানা বানাইছেন, এই জমিনে যেন তোমরা শান্তিতে বসবাস করতে পারো, জমিনে যেন সুন্দরভাবে তোমরা সুন্দরভাবে চলাফেরা করতে পারো। আল্লাহ ডাক দেয়া কয়, তাই আসমানকে তোমাদের জন্য সামিয়ানা বানাইলাম আর জমিনটাকে তোমাদের জন্য বিছানা বানাইলাম। শুধু তাই না, আল্লাহ ডাক দেয়া কয়, এক সময় জমিনটা ছিল পানি, এই জমিনের মধ্যে মাটি ছিল না, আমি আল্লাহ মাটি বানাইলাম। যেহেতু পানির মধ্যে মাটি বানাইলাম, তোমাদের চলাচলে কষ্ট হবে, তাই মাটিটাকে শক্ত করার জন্যে আল্লাহ বলেন আমি বিশাল বিশাল পাহাড় আবিষ্কার করে দিলাম। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাশা। আল্লাহ বলেন দেখো না এগুলো, ফিকির করো। সূর্য বিদায় নেয়, সাথে সাথে আকাশের মধ্যে চন্দ্র উদিত হয়। কথা বলেন ঠিক কিনা? কার অর্ডারে আসে? আরো জোরে বলতে হবে, কার অর্ডারে আসে? সারাদিন সূর্য আলো দেওয়ার পর রাত্রে যখন সূর্য বিদায় নেয়, চন্দ্রকে বলে যায়, এ ভাই আমি কিন্তু আল্লাহর হুকুমে সারাদিন সার্ভিস দিয়েছি, ডিউটি করেছি, এখন তোমার দায়িত্ব। আল্লাহ ডাক দেখে, গোলাম, সূর্যের আলোতে তোমার ফল ফসলগুলো বড় হয়, আর চন্দ্রের আলোতে তার মধ্যে কালার আসে, স্বাদ আসে। কে দিয়েছেন? আরো জোরে বলেন। আমার ভাইরা, আল্লাহ বলেন আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা, পাহাড়গুলোকে প্যারাক বানাই দিলাম, তোমাদের চলাচলের জন্য কোনো কষ্ট না। যারা বুদ্ধিজীবী, যারা বুদ্ধিমান, যারা বিচক্ষণ, যারা উলুল আলবাব, এরা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করে। একটা পর্যায়ে তারা আল্লাহর কাছে সারেন্ডার হয়ে বলে, রব্বানা মা খালাকতা হাদা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার।
আল্লাহ তুমি এগুলোকে বেকার বানাও নাই, সুবহানাল্লাহ। সবগুলোকে আমাদের খেদমতের জন্য, আমাদের ফায়দার জন্য, আর সবগুলো চব্বিশ ঘন্টা আমাদের খেদমত করে যাচ্ছে।
খেদমতের জন্য, ফায়দার জন্য সবগুলো
কোনোদিন কোনো ধর্মঘট, কোনোদিন কোনো হরতাল, কোনো স্ট্রাইক, কোনো মানব বন্ধন তারা করে না।
ধর্মঘট, স্ট্রাইক,
কথা বলেন ঠিক না বেঠিক? আমার আপনার খেদমত করে যাচ্ছে, সার্ভিস দিয়ে যাচ্ছে।
দিয়ে যাচ্ছে।
আল্লাহ বলেন বুদ্ধিমান তারাই যারা আমার, তারা যদি তাদের দায়িত্বের সঠিক ব্যবহার করত তাহলে আজকে বিপদ হতো না।
ব্যবহার করত,
কথা বলেন ঠিক না বেঠিক? যাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে এই দায়িত্ব কেউ ঠিক মতো পালন করে না।
দেওয়া হয়েছে, মতো পালন করে না।
এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক তার হাবিবকে বলেন আপনি জানিয়ে দিন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকেই কিন্তু জিম্মাদার, আমানতদার।
হাজিরিন, জিম্মাদার,
তুমি তোমার আমানতের যদি খেয়ানত করো, তোমার জিম্মাদারি যদি ঠিকমতো পালন না করো, তাইলে কিন্তু তোমার খবর আছে, দুনিয়াতে ধরা না পড়লেও পরকালে ধরা পড়বা।
না করো।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের মাফ করে দেন, বলেন আমিন। যা আমাদের চোখের সামনে আসতেছে এগুলো কেউ কল্পনা করতে পারেন নাই। আপনি পাঁচশো টাকা চারশো টাকা পেঁয়াজের কেজি কিনে খাইছেন, মরিচ কি মরিচ কাঁচা মরিচ কিনছেন তিনশো টাকা, আদা কিনছেন চারশো টাকা। এটি আসলে তো যারা কৃষক, যারা উৎপাদন করে তারা এত টাকা পায় নাই, ওই রাঘব বোয়ালদের পেটের মধ্যে গেছে। কথা বলেন ঠিক কিনা? রাঘব বোয়ালদের পেটে যাওয়ার কারণে এই কস্টিংটা আমার আপনার উপর আইসা চাপছে, আর এরা কোটি কোটি টাকা বিদেশে পাচার করছে, বিদেশে সেকেন্ড হোম বানাইছে, বিদেশের ব্যাংকগুলোতে অগাধ টাকা পয়সা তারা ওখানে জমা করছে।
বিদেশে পাঠায়
ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, দুই নাম্বার কাজ হয়েছে জুলুম।
হয়েছে জুলুম,
যেই হোক জুলুম যারা করবে তাদের নিস্তার নাই, তাদের নেহাই নাই।
যেই হোক
কথা বলেন ঠিক কিনা? আজ নয় কাল। আল্লাহ পাকের বিধান হলো মানুষকে আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে, বলুন বলুন, ছাড় দেন, ছেড়ে দেন না,
ছেড়ে দেন না,
এমন ভাবে পাকড়াও করেন যে পাকড়াওয়ের হাত থেকে কাহারও বাঁচার কোনো উপায় নাই।
করে বাঁচার কোনো উপায়।
তাইলে যে কথা বলতেছিলাম
কথা বলতেছিলাম
যে এত দামি কারা?
দামি মাদ্রাসায় পড়ে
যারা মাদ্রাসায় পড়ে, যারা কোরআন হাদিস শিক্ষা করে। আজকে যে হাফেজ ছাত্রদেরকে এখানে পাগড়ি দেওয়া হবে, মাশাআল্লাহ সুন্দর আয়োজন, আপনারাও প্যান্ডেল কানায় কানায় ভরে গেছেন, আর আপনাদের এখলাসের বরকতে দোয়া আল্লাহ কবুল করে নিছেন।
শিক্ষা করে ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হবে, সুন্দর আয়োজন আল্লাহ কবুল করে নিছে।
কথা কয় না, বৃষ্টি আছে?
কথা কয় না, বৃষ্টি আছে
এই যে আপনাদের এখলাসের বরকতে আপনারা দোয়া করছেন আল্লাহ পলাশতলী এলাকায় যেন বৃষ্টি না হয়, এটা যেন মরজাল চলে যায়, বারোইচা যেন চলে যায়, কথা বলেন ঠিক কিনা?
ক্লাসের বরকতে
আর দোয়ার বরকতে আল্লাহ তাআলা এই বৃষ্টিকে অন্যদিকে নিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ বলেন।
ঠিক কিনা? আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ বলেন।
আনা ইনদা জন্নে আব্দি বি, আল্লাহ বলেন হাদিসে কুদসির মধ্যে, বান্দা আমার সাথে যে রকমের ধারণা রাখবে, আমার উপর যে রকম আস্থা রাখবে, আমি আল্লাহ তার সঙ্গে সেই রকম আচরণ করি। সুবহানাল্লাহ। হাফেজে কোরআন কত দামি, মাদ্রাসায় যারা পড়ে তারা কত দামি।
কোরআন কত দামি,
আল্লাহু আকবার বলেন।
আকবার বলেন।
মান ক্রাল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর হাবিব বলেন, আমার যে উম্মত কোরআনে কারীমকে সিনার মধ্যে ধারণ করলো, সিনার মধ্যে সংরক্ষণ করলো, ও ভাই তিরিশ পারা কোরআন সিনার মধ্যে সংরক্ষণ করা এটা কি চারটিখানি কথা বলে না? সহজ ব্যাপার। একটা কবিতা মুখস্থ করতে গেলে আমাদের মাস কি মাস চলে যাইত, সপ্তাহ কি সপ্তাহ চলে যাইত। এমনও কোরআনের পাখি আছে যে কোরআনের পাখিগুলো এক বৈঠকে আধা পারা সবক শোনাইতে পারে। আল্লাহু আকবার। কে সুযোগ দিয়েছেন? আরো জোরে বলেন, কে এ তার জেহেন খুলে দিয়েছেন? তার মেমোরিকে কে খুলে দিয়েছেন? আরো জোরে বলতে হবে, কে?